একটা রৌদ্রোজ্জ্বল খুব সুন্দর দিনের ভিডিওতে তোমাদের সকলকে স্বাগত। ওয়েদারটা এতটাই ভালো ছিল যে দূরের পাহাড়টাকে স্পষ্ট দেখা যাচ্ছে। আর এই ভিডিওটা একদম আমাদের বাড়ির ছাদের থেকেই করা, মানে আমরা যে বাড়িতে ভাড়া থাকি আর কি। এটা গতকালের ভিডিও, গতকাল ছিল মঙ্গলবার। আমি কাল সকাল সকাল উঠে সমস্ত কাজ সেরে স্নান করে নিয়েছিলাম, আর স্নান করেই আমি চলে এসেছি পুজোর ঘরে। আজকে সকাল সকাল স্নান সেরে পুজো দেওয়ার একটা বিশেষ কারণ আছে। আমি যেহেতু দূরে থাকি আর আমি সমস্ত অনুষ্ঠানে অ্যাটেন্ড করতে পারি না, সেটা বাবার বাড়ি হোক বা শ্বশুর বাড়ি হোক, কিন্তু কোনো বিশেষ পুজো যেটা হয়তো আমি বাবার বাড়িতে মাকে করতে দেখেছি, আমিও হয়তো মায়ের হাতে হাতে করেছি, উপোস থেকেছি। আবার হয়তো শ্বশুর বাড়িতে এখন আমার শাশুড়ি মা করে থাকেন, কিন্তু আমি তার সাথে করে উঠতে পারি না। এইরকম অকেশনগুলোতে আমি বাড়িতে চেষ্টা করি ঘরেই ঠাকুরকে আগে পুজো দিয়ে নেওয়ার, তারপর বাকি সমস্ত কাজ করি। প্রত্যেক দিন তো নয়, যেদিন এইরকম বিশেষ অকেশন থাকে তখন আমি করার চেষ্টা করি। তো আমার বাবার বাড়িতে আমাদের পাড়ায় যে মা আছে, তো সেই মায়ের বাৎসরিক পুজো ছিল, তো আমি তো আর অ্যাটেন্ড করতে পারিনি, তো সেই জন্য আমি বাড়িতেই আমার গোপালকে ঠাকুরকে পুজো দিয়েছি। আর এখান থেকেই আমি কামনা করেছি যেন মা সকলকে ভালো রাখে। আমরা যেখানে ভাড়া থাকি, আমার তো অনেক স্টুডেন্টস হয়েছে এখন, তো এখানেও বিপত্তারিণী মায়ের পুজো ছিল। তারপরে ওরা একটা ভাইয়ের পুজো বলে পুজো করে, আমি ঠিক জানি না এটা। এখানে বেশিরভাগ মানুষই রাজবংশী, তো ওদের মধ্যে হয়তো এই ট্র্যাডিশনটা আছে। সেই জন্য আমার এক স্টুডেন্টের মা আমাকে বলেছিল, তবে আমি যেহেতু বাড়িতে যাচ্ছি তো সেই জন্য আমার আর হয়ে ওঠেনি। তবে দীপ্ত গিয়ে ফল, মিষ্টি, ধূপকাঠি, মোমবাতি এগুলো সমস্ত কিছু দিয়ে এসছে, আর চাঁদাও তুলতে এসেছিলো ওরা, তো সেখানেও আমি ঠাকুরের নামে কিছু দিয়েছি। তো তোমরা সেটা ভিডিওতে দেখতেই পেলে যে আমি ফল মিষ্টি এগুলো আলাদা করছিলাম। তো যাই হোক, সকালের মেনুতে আর কিছুই ছিল না, গতকালকে লেফট ওভার কিছু ভাত ছিল, একটু আলু ভেজে নিয়েছিলাম আর সেটা দিয়ে খেয়ে নিয়েছি আমি আর দীপ্ত। আর এদিকে আমি গোপালের সমস্ত ড্রেসগুলো কেচে নিচ্ছিলাম, কারণ এগুলো আমাকে নিয়ে যেতে হবে। আর এইদিকে দেখো যে পুজোর কথা বলছিলাম, এদিকে ওরা ঘট নিয়ে বেরিয়েছিল হয়তো, অথবা ঠাকুর আনতে গিয়েছিল বা কোনো রিচুয়ালস থাকবে হয়তো। আর এখানে পুজো পার্বণে খুব বাজনা হয়, মানে যে কোনো পুজো পার্বণে খুব সুন্দর বাজনা নিয়ে আসে ওরা। আমাকেও ঠাকুর আনতে যেতে বলেছিল, তবে আমার আর হয়ে ওঠেনি, বললামই তো আমি বাড়িতে যাচ্ছি সেই জন্য। আর এদিকে দুপুরে করেছিলাম একটু আলু আর মিষ্টি কুমড়ো দিয়ে তরকারি আর ভাত, আদার্স কিচ্ছু আজকে করা হয়নি। তারপরে আমি আর রেস্ট নিতে পারিনি, একটা ক্যালিগ্রাফি করছিলাম, একটা নয় আমি কয়েকটা বেশ ক্যালিগ্রাফি করেছি, তো সেগুলো তোমাদের সাথে অবশ্যই শেয়ার করবো। এদিকে আমার স্টুডেন্টও এসেছিলো, তাকেও একটু সময় দিলাম। তারপর সন্ধ্যা দেওয়া, এটা ওটা কাজ করা। আর এদিকে আমার এত খিদে পেয়েছিল, তাই দীপ্তকে একটা পাউরুটি এনে দিতে বললাম, সেটাই খেলাম। আর এদিকে তো সমস্ত ছত্রাকার অবস্থা, বাড়ি যাবো বলে সব কিছু গোছাচ্ছিলাম।
কারণ
আর আমার স্টুডেন্টের মা আমাদের জন্য প্রসাদও পাঠিয়েছে, আমার সাথে সাথে তোমরাও ভোগ দর্শন করো।